হবে। নবী বলেন, এটা করবা না, কারণ এক মুসলমান যদি আরেক মুসলমানকে খাওয়ায়, এর দ্বারা তার মধ্যে মহব্বত পয়দা হয়, ভ্রাতৃত্ব বন্ধনটা অটুট হয়, একে অপরের বিপদে একদিন কাজে লাগবে। এই জন্য তোমরা যখন মুসলমান তোমাকে কিছু খাওয়ার জন্য দাওয়াত দেয় বা অন্য কোনো কিছুর জন্য দাওয়াত দেয়, দাওয়াতটা তোমার রক্ষা করা দরকার। এটা মুসলমানের হক, এই হকটা তোমরা আদায় করবে। এরপরে আরেকটা হক হলো, নবীজি বলেছেন, ইউসাল্লিমু আলাইহি ইজা লাকিয়া। নবীজি বলেছেন, একজন মুসলমান আরেকজন মুসলমানের সাথে যখন দেখা সাক্ষাৎ হবে, একজন মুসলমান আর একজন মুসলমানের মুখোমুখি যখন হয়ে যাবে, তখন তোমরা সালাম দিবে, তখন সালাম দিবে। হে আমার ভাই, ও নবীজি বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা, জান্নাতে প্রবেশ করবে না, হাত্তা ইউমিনুন, যতক্ষণ তোমরা মুমিন না হবে। জান্নাতে প্রবেশ করতে পারবে না যতক্ষণ তোমরা মুমিন না হবে। আবার নবী বলেন, তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত না তোমার ভাইয়ের সাথে, তোমার মুসলমান ভাইয়ের সাথে তোমার বন্ধন সৃষ্টি না হবে, ভালোবাসা পয়দা না হবে, মহব্বত পয়দা না হবে। আবার নবীজি বলতেছেন, আমার সাহাবারা, আমি কি তোমাদেরকে বলবো তোমাদের এক মুসলমান আরেক মুসলমানের সাথে মহব্বত কিভাবে পয়দা হবে? সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে সিস্টেমটা বলে দেন। নবীজি বলেন, আফশুস সালাম, আফশুস সালাম, তোমরা বেশি বেশি করে সালাম দাও। যখন যাকে দেখবা বেশি বেশি করে সালাম দিবা। সালাম দেওয়ার কারণে এক মুসলমানের সাথে আরেক মুসলমানের সাথে ভালোবাসার বন্ধন পয়দা হবে। হে আমার ভাই, তো নবীজি বলেন, এক মুসলমানের প্রতি আরেক মুসলমানের হক হইল ইউসাল্লিমু আলাইহি ইজা লাকিয়া। যখন কোনো মানুষের সাথে তোমার দেখা হবে, কোনো মুসলমানের সাথে তোমার সামনাসামনি দেখা হবে, তাকে সালাম দিবে। কিন্তু আজকে আমাদের সমাজে সালামের অবস্থা খুব খারাপ। মুসলমান সালামও শুদ্ধ করে দিতে জানে না। কয়, "সালাম আলাইকুম।" কি বলে? সালাম আলাইকুম, সালাম আলাইকুম। অথচ এই মুসলমান নামাজের মধ্যে ইমাম সাহেবের সাথে সালাম ফিরায়, "আসসালামু আলাইকুম।" নামাজে আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। এই মুসলমান প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সালাম উচ্চারণ শিখে, স্বয়ং ইমাম সাহেবের সাথে জামাতে নামাজ পড়তে যেয়ে সালামের উচ্চারণটা শিখে।
ঠিক।
তারপরও রাস্তাঘাটে আইসা সে সালাম দেয়, সালাম আলাইকুম।
এই মুসলমানের কি অবস্থা দেখেন, মুসলমান শুদ্ধ করে সালাম দিতে জানে না, অথচ দোকানপাটে মাসলা মাসাইলের ফতুয়াবাজি শুরু করে, কোরআন হাদিসের আলোচনা দোকানপাটে করে।
ঠিক।
অথচ নবীজি বলছেন, এ দুনিয়ার মধ্যে সর্বনিকৃষ্ট জায়গা হলো বাজার, দোকানপাট। আল্লাহর জমিনের মধ্যে সবচেয়ে উৎকৃষ্ট, সবচেয়ে উত্তম, সবচেয়ে পবিত্র, সবচেয়ে ভালো জায়গা হলো মসজিদ। আর সবচেয়ে নিকৃষ্ট, সবচেয়ে খারাপ জায়গা হলো দোকানপাট, হাট বাজার। এই নিকৃষ্ট জায়গার মধ্যে আমার নবীর হাদিসের আলোচনা করা হয়, কোরআনের আয়াতের আলোচনা করা হয়। মানুষ কত বড় বেয়াদব হইলে, কত বড় জাহেল হইলে এই সমস্ত কর্মকাণ্ড করতে পারে। হে মুসলমান, তোমাকে কে ক্ষমতা দিয়েছে চা দোকানে বসে কোরআন হাদিসের আলোচনা করতাম, কোরআন হাদিসের আলোচনা দোকানপাটে করতাম? তোমাকে এই সাহসটা কে দিয়েছে? অত ইসলাম বলতেছে, নবী বলতেছেন, সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো দোকানপাট, হাট বাজার। সেই হাট বাজার দোকানপাটের মধ্যে তুমি এই সমস্ত আলোচনা করো, তোমার মনে কি আল্লাহর ভয় নাই? এই মুসলমানের মধ্যে সালামের কি অবস্থা দেখেন। নবীজি বলেছেন, হে আমার উম্মত, যে ব্যক্তি আগে সালাম দিবে সে অহংকার মুক্ত, আর যে ব্যক্তি সালামের জন্য দাঁড়ায় থাকে, সালামের জন্য অপেক্ষা করে, সে হলো অহংকার যুক্ত, অহংকারী ব্যক্তি। এই জন্য সালামের কোনো বিভেদ নাই, বড় ছোটরে সালাম দিতে পারবে, ছোট বড়কে সালাম দিতে পারবে, ইমাম সাহেব মুসল্লিকে সালাম দিতে পারবে, মুসল্লি ইমামকে সাহেবকে সালাম দিতে পারবে, পীর সাহেব মুরিদকে সালাম দেবে, মুরিদও পীর সাহেবকে সালাম দিবে, মালিক তার চাকরকে সালাম দেবে, চাকরও তার মালিককে সালাম দেবে। সালামের মধ্যে কোনো ভেদ নাই। এই ভেদটাকে মূলোৎপাটন করার জন্য, এই বিভেদটাকে নির্মূল করার জন্য নবীজি আগে ঘোষণা দিয়েছেন, ও আমার উম্মত, যে ব্যক্তি আগে আগে সালাম দিবে, মনে রাখবা তার মধ্যে কোনো অহংকার নাই। আর আল্লাহ বলতেছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মুখতালান ফাখুরা, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কানা মুখতালান ফাখুরা, কানা মুখতালান ফাখুরা। নিশ্চয় আল্লাহ তাআলা কোনো অহংকারী ব্যক্তিকে পছন্দ করেন না, ভালোবাসেন না।
ঠিক।
কারণ অহংকার হলো আল্লাহর গুণ, অহংকার হলো আল্লাহর চাদর। আল্লাহ একমাত্র অহংকার করবে হাসরের মাঠে, লিমানিল মুলকুল ইয়াম, এরে বান্দার আজকে রাজত্ব কার? লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আজকে রাজত্ব হলো কাহ্হারের। অহংকার একমাত্র আল্লাহর গুণ, আল্লাহর সিফত। এটা আল্লাহকে অহংকার করা সাজায়, এটা বান্দার জন্য উচিত নয়, বান্দার জন্য অহংকার করা হারাম।
এই জন্য অহংকার মুক্ত করার জন্য নবীর উম্মতকে নবী বলছেন, উম্মত রে, যখন তুমি কোনো মুসলমানকে দেখবা, সাথে সাথে সালাম দিয়ে ফেলবা। আর তুমি যদি আগে সালাম দিতে পারো, উম্মত, তুমি মনে করবা তুমি হইলা অহংকার মুক্ত মুসলমান। আমাদের মধ্যে অনেক সালামের জন্য দাঁড়াই থাকে, কিন্তু ভাই, আমি তো এই হাদিসটা পড়ার পরে আমি আগে আগে সালাম দিই, আমার আগে কোনো মুসল্লি সালাম দিতে পারে না, আমার আগে কোনো মুসল্লি সালাম দেওয়ার সুযোগ নেই, কারণ আমি অহংকার মুক্ত হয়ে কবরে যাইতে চাই। তবে হাদিস এবং কোরআনের কথাগুলোকে মন্থন করে ফেকার কিতাবে এতটুকু লেখা হয়েছে, যে ব্যক্তি হুন্ডায় যায়, গাড়ি যায়, ঘোড়ায় যায়, উটে চড়ে যায়, সে ব্যক্তি স্থির ব্যক্তিকে সালাম দেবে, চলন্ত ব্যক্তি স্থির ব্যক্তিকে সালাম দেবে, দাঁড়ানো ব্যক্তি বসা ব্যক্তিকে সালাম দেবে, দাঁড়ানো ব্যক্তি বসা ব্যক্তিকে সালাম দেবে। যে হুন্ডা চালাইয়া যায়, তে রাস্তার পাশে দাঁড়াই আছে, তাকে সালাম দেবে হুন্ডাওয়ালা ব্যক্তি, হুন্ডাওয়ালা ব্যক্তি। এটা এইভাবে নিয়মটা লেখা আছে। তবে সর্বেসাকুল্য কথা হলো, নবী বলছেন, অহংকার মুক্ত হইতে গেলে তোমাকে সর্বপ্রথম সালাম দিতে হবে। তারপরে নবীজি বলেছেন, আরেকটা হক হলো মুসলমানের, আরেক মুসলমানের প্রতি আরেকটা মুসলমানের হক হলো ইউসাম্মিতুহু ইজা আতিশ, ইউসাম্মিতুহু ইজা আতিশা। নবীজি বলছেন, একজন মুসলমান যখন হাঁচি দিবে, হাঁচি দেওয়ার সাথে সাথে সে উচ্চারণ করবে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সে যখন আলহামদুলিল্লাহ উচ্চ আওয়াজে বলবে, তোমাকে শোনায়া বলবে, তখন তুমি সাথে সাথে ইয়ারহামুকাল্লাহ বলে জবাব দিবে। এই হাসি একটা সাধারণ ইবাদত নয়, হাসি দেওয়া ভালো ইবাদত। আরে মুসলমানের প্রত্যেকটা কর্ম ইবাদত, মুসলমানের ব্যবসা ইবাদত, মুসলমানের গৃহস্থী কর্মকাণ্ড, খেতে পাত্রে কাজ ইবাদত, মুসলমানের দোকানদারি ইবাদত, মুসলমানের চাকরি ইবাদত, মুসলমানের খাওয়া ইবাদত, মুসলমানের প্রস্রাব পায়খানা ইবাদত, মুসলমানের ওযু ইবাদত, মুসলমানের নামাজ ইবাদত, মুসলমানের হজ ইবাদত, মুসলমানের সালাম ইবাদত, মুসলমানের হাসি দেওয়া ইবাদত, মুসলমানের পরামর্শ ইবাদত। অর্থাৎ মুসলমানের 24টা ঘন্টার যত কর্ম আছে, সমস্ত কর্ম শুধু ইবাদত আর ইবাদত। এই হাসি একটা ইবাদত। বাবা আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করে মাটি দিয়ে বানায় যখন জমিনে ফালায় রাখছেন, আল্লাহ যখন তার ভিতর রুহু প্রবেশ করাইলেন, বাবা আদমের পাও থেকে আস্তে আস্তে জেতা হইতে হইতে, এই যে মানুষের চামড়া দেখেন, জেতা হইতে হইতে যখন কোমর পর্যন্ত আসছে, হযরত আদম আলাইহিস সালাম হঠাৎ করে দাঁড়ায় গেছে, কারণ কোমরে শক্তি পাইছে, কোমরে একটা মানুষের মাজায় যদি শক্তি না থাকে, কোনো কাজ করতে পারে না। মাজায় যখন শক্তি পাইছে, তখন বাবা আদম আলাইহিস সালাম কি করছে? বসে গেছে বা দাঁড়ায় গেছে। আল্লাহ বলেন, আদম, তুমি তাড়াহুড়া করো না। এই জন্য কোরআনে বলেন, মানুষ তাড়াহুড়া প্রবণ ব্যক্তি, মানুষ তাড়াহুড়াকে পছন্দ করে, মানুষ তাড়াতাড়ি পছন্দ করে, তাড়াহুড়া। হ্যাঁ, এটা তাড়াতাড়ি, ওইটা তাড়াতাড়ি করো, তাড়াহুড়াটাকে বেশি পছন্দ করে। আল্লাহ নিজেও কোরআনে বলে, মানুষ তাড়াহুড়া প্রবণ ব্যক্তি। ওই যে বাবা আদম রুহ প্রবেশ করছে আর পাও দিয়ে যাতা হইতে হইতে যখন কোমর পর্যন্ত আইছে, তখন বাবা আদম আলাইহিস সালাম হঠাৎ করে দাঁড়াই গেছে। যখন আদম আলাইহিস সালামের রুহুর ভিতরে ঢুকলেন, উনি যখন পরিপূর্ণ জীবন্ত মানুষ হয়ে দাঁড়াইলেন, তখন তার একটা হাসি আসলো। হাসি আসার পরে রব্বে কারীম তাকে শিখাই দিচ্ছেন, আদম, তোমার যে হাসি আসলো, এই যে ব্রেনের মধ্যে, মাথার মধ্যে যে তোমার যে নার্ভগুলো আছে, যত সেলগুলো আছে, সবগুলা তোমার নিস্তেজ হয়েছিল। হাসি দেওয়ার কারণে সবগুলা নার্ভ সেলগুলা তোমার সতেজ হয়েছে এবং পায়ের পাতা থেকে শুরু করে মাথার পর্যন্ত যত রগ আছে, সবগুলা রক্ত চলাচল শুরু হয়ে গেছে। সুতরাং তুমি তোমার রবের প্রশংসা করো। তখন আদম আলাইহিস সালাম বলছিলেন, আলহামদুলিল্লাহ। আর আদম আলাইহিস সালামের এই প্রশংসা তাসবিহ শুনিয়া আসমানের ফেরেশতারা বলতেছে, ও আল্লাহ, তোমার এইটা কেমন বান্দা সৃষ্টি করলা, জিন্দা হইয়া এই সর্বপ্রথম তুমি মাওলার প্রশংসা করলো, তুমি মাওলাকে বললো আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আমার আল্লাহ। এটা কেমন সৃষ্টি করলা, কেমন জাত তুমি বানাইলা? এই জন্য ফেরেশতারা খুশি হইয়া সবাই দোয়া করা শুরু করলো, ইয়ারহামুকাল্লাহ, রব্বে কারীম, এই আদমের প্রতি তুমি রহম করো। এই জন্য নবী বলেছেন, তোমরা যখন হাসি দিবা, বলবে আলহামদুলিল্লাহ। এটা মনে মনে বললে হবে না, আওয়াজ দিয়া বলতে হবে। তোমার আরেকটা মুসলমান ভাই যেন তোমার আলহামদুলিল্লাহ শব্দটা আওয়াজ পায়, সে আওয়াজ পাওয়ার সাথে সাথে যেন তোমার জন্য দোয়া করতে পারে, ইয়ারহামুকাল্লাহ বলে। এই জন্য হাসির জবাব দেওয়া একজন মুসলমানের প্রতি আরেকজন মুসলমানের কি হক। তারপরে নবীজি বলতেছেন, ওয়ায়ানসাহু লাহু ইযা শাহিদা আও গাবা। নবীজি বলেন, ও আমার উম্মতেরা, তোমরা একজন মুসলমান অপর মুসলমানের সামনে পিছনে, উপস্থিত অনুপস্থিত, তোমার সামনে থাকুক আর বাড়িতে থাকুক, উপস্থিত থাকুক আর অনুপস্থিত থাকুক, তোমার মুসলমান ভাইয়ের জন্য তুমি দোয়া করবা, তার কল্যাণ কামনা করবা, তার ভালো চাইবা, আল্লাহর কাছে দোয়া করবা, আর রব্বে কারীম, ও আমার মাওলা, আমার মুসলমান ভাইকে তুমি নামাজি বানায়া দাও, আমার এই মুসলমান ভাইয়ের বিপদ উদ্ধার করে দাও, আমার এই মুসলমান ভাইয়ের সন্তানটাকে তুমি হায়াত দাও, আমার এই মুসলমান ভাইটাকে তুমি ভালো বানায়া দাও, আমার এই মুসলমান ভাইয়ের অর্থ সম্পদ দিয়া দাও, তার গরিবি হালাত দূর করে দাও, তার হজ করার সুযোগ দাও, তার নামাজ পড়ার সুযোগ দাও। এইভাবে যখন আপনি দোয়া করবেন, আপনি মুসলমান আরেকটা মুসলমানের জন্য দোয়া করবেন, তাতে আপনার লাভ কি? আপনার লাভ বেশি। আপনি যার জন্য দোয়া করছেন তার লাভ কম, আপনার লাভ কিন্তু বেশি। আপনি যখন দোয়া করেন, ইয়া আল্লাহ, আমার অমুক গ্রামের অমুক ভাইয়ের নেক হায়াত তুমি বাড়াইয়া দাও, ফেরেশতারা, লক্ষ লক্ষ ফেরেশতা বলতেছে, কাজা, কাজা। তার মানে যে ব্যক্তি দোয়া করলো, রব্বে কারীম, তুমিও তার হায়াত বাড়াইয়া দাও। আপনি যখন দোয়া করছেন, আল্লাহ, রহিম মিয়ার ছেলের নেক হায়াত বাড়াইয়া দেন, তখন ফেরেশতারা বলতেছে, কাজা, কাজা। রাব্বে কারীম, যেই বেটা, যেই মুসলমান, যেই বান্দা অমুকের সন্তানের জন্য দোয়া করলো, আমরা সমস্ত ফেরেশতারা দোয়া করলাম, তার সন্তানের নেক হায়াত বাড়াইয়া দাও। আপনি দোয়া করলেন একজন, 10 জন, 20 জন, কিন্তু আল্লাহর ফেরেশতা অসংখ্য, তার সংখ্যা নাই। কোরআন হাদিসে কোথাও ফেরেশতাদের সংখ্যা লেখা নাই। এই অসংখ্য ফেরেশতারা আপনার জন্য দোয়া করতেছে, রাব্বে কারীম, যে বান্দা, যে মুসলমান, ওই মুসলমানের জন্য দোয়া করলে তার অভাব দূর করে দাও। আমরা ফেরেশতারা দোয়া করতেছি, যে দোয়া করছে তুমিও তার অভাব দূর করে দাও। তাহলে আপনার তো বেশি লাভ, আপনার বেশি লাভ। আপনি যখন আরেক মুসলমানের জন্য বেশি বেশি দোয়া করবেন, ফেরেশতারা আপনার জন্য দোয়া করবে। ওই ব্যক্তি আপনার জন্য দোয়া করার দরকার নাই তো, আপনি আপনার শত্রুর জন্য দোয়া করেন, যাকে আপনি পছন্দ করেন না তার জন্য দোয়া করেন, সে আপনাকে দোয়া করার দরকার নাই। আপনার জন্য দোয়া কে করে? ফেরেশতারা। কে করে? ফেরেশতারা।
اللهم صل وسلم، اللهم صل وسلم عليه وآله معه أجمعين. اللهم صل وسلم، اللهم صل وسلم.
কি করিলে ভব বাজারে তোমার হিসাব চলছে মন দেহের ঘরে,
যোগ বিয়োগ করো না রে মন, থাকতেছে বাজারের দিন। اللهم صل وسلم، اللهم صل وسلم عليه وآله معه أجمعين. اللهم صل وسلم، اللهم صل وسلم.
মাওলা তোমার দয়া বিনে
কার সাধ্য আছে তোমায় সাধনে? দাবি মোদের তোমার বন্ধু, দাবি মোদের তোমার বন্ধু রহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি ওয়া আলিহি মাআহু আজমাইন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, আল্লাহুম্মা সাল্লি।